তপসিলী সম্প্রদায় ভুক্ত মহারাষ্ট্রে তাদের ওপর অত্যাচার করেছেন কাকে বাদ দিয়েছেন আমি মহারাষ্ট্রে দেখলাম একজন সংখ্যালঘু অপরাধে কাজ করতে গেছিল ওখানে কুচি কুচি করে কেটে তাকে বস্তার মধ্যে ঢুকিয়েছে লজ্জা করে না সড়া মোড়া যাইয়ে। এটা দেশের লজ্জা ভারতবর্ষ এ ভারতবর্ষকে আমি চিনি না আমি এই দেশকে চিনি না আমি চিনি আমার দেশ মহান আমি চিনি আমার দেশ বিশ্বকে পথ দেখায় আমি চিনি আমার দেশ সব ভাষাকে ভালো রাখে সব মানুষকে ভালো রাখে সব ধর্মকে ভালো রাখে সব বর্ণকে ভালো রাখে সব জাতিকে ভালো রাখে সব সম্প্রদায়কে ভালো রাখে কেন এসব করছেন একটা গান আছে না সলিল চৌধুরী সম্ভবত বাচ্চা যদি কাচের বোতল ভেঙে যায় তার মানেটা হচ্ছে এটাই তাহলে তাকে থাপ্পড় মারো আর যদি কোনো দেশের নেতা দেশ ভেঙে যায় তখন তোমরা তার জন্য কি করো বাচ্চারা ভুল করলে অপরাধ আর বড়রা ভুল করলে সেটা কি হয় আজকে দেশ ভেঙে যাবে আপনাদের আমি বলে দিচ্ছি এদের এই অপদার্থ নীতির জন্য বিরাট গ্যাম প্ল্যান আছে এবার বলছি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট সরকারের কেন জানেন এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন গাঁদা ফুলও দিয়ে দেব রজনীগন্ধাও দিয়ে দেবো গন্ধরাজও দিয়ে দেবো জুইও দিয়ে দেব চাপাও দিয়ে দেব আপনি গভর্নমেন্টের ওই এনআরসির খেলায় নেমেছেন বলছেন একবার কারো বাড়ি যাবে ঘুরে চলে আসবে চারবার যাবে চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধেও যেতে পারে নাও যেতে পারে নিয়ে তার নামটা বাতিল কত বড় সাহস স্বাধীনতা আন্দোলনে ছিল না জাগরণে ছিল না গণতন্ত্রে ছিল না শুধু একজন দেশের মন্ত্রীর তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে যাতে ওনার বন্ধু ব কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায় আমরা বলি শূন্য থেকে মুহাশূন্য যাবে এ ভুল করতে যেও না আমরা মাথা বুঝে সহ্য করি না আমরা লড়তে জানি লড়াই করে বাঁচতে জানি নাম্বার ডাবল ইঞ্জিনের নেতারা বলছে দেড় কোটি নাম দিয়ে দাও সব রোহিঙ্গা আরে করতে গেল এত রোহিঙ্গা এই ইতিহাস পড়েছে না ভূগোল পড়েছে ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে সব শুদ্ধ রোহিঙ্গার সংখ্যা হচ্ছে দশ লাখ এখন নয় ভেরিয়ে ধরলাম সতেরো লাখ সে বলছে দেড় কোটি লোকের বাদ দিয়ে দাও নাম সব রোহিঙ্গা আরে রোহিঙ্গা খায় না মাথায় দেয় বাংলায় আমি তো নিজেই জানি না ওরা থাকে মাইন্ড মারে আর ওদের ন লক্ষ লোক এখনও আছে বাংলাদেশ ক্যাম্পে যতদূর আমরা কাগজের মাধ্যমে জেরেছি আর অন্য দেশের ব্যাপারে ইন্টারফেয়ার করার অধিকার বা চর্চা বা ক্ষমতা আমার নেই আমি কখনো করিও না তাহলে কি বন্ধু ভোটার লিস্টে কারো নাম থাকবে না আইডি কার্ডেও হবে না এপিক কার্ডেও হবে না আধার কার্ডেও হবে না প্যান কার্ডেও হবে না বাড়ির হবে না গুজরাট থেকে বসে ঠিক করছে লিস্ট একটা বাংলার মানুষের সাথে চারটে গুজরাটি লোকের আমার গুজরাটিরা শত্রু নয় আমি ওদের সবাইকে ভালোবাসি কিন্তু কেন এটা হচ্ছে এটা হচ্ছে তো বিজেপির এজেন্সি ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি তিনশো ষাট ডিগ্রি এজেন্সি নামটাও আমি জানি কারা করছেন বাংলায় নাম বাদ দিয়ে দেখুন নাচ ঠৌ নৃত্য আছে এখানে নাচ দেখবেন ধামসা মাদল আছে এখানে ধামসা মাদল দেখবেন ঢোল আছে ঢোল কাসর ঘণ্টা শঙ্খ বাজিয়ে দেবো দামামা নাম বদ দেবেন যারা জেনুইন ভোটারদের আমি তাদের বলছি দয়া করে মানুষকে হ্যারাস করবেন না আর এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না হরিয়ানার গুরগাঁওতে দশটা ডিটেনশন ক্যাম্প করেছে আসামে করেছে ভুলে গেছেন হিন্দু ভাই বোনেরা आशा में सात लाख लोग का नाम बाद दिया था निकाल दिया था हिंदू का नाम भी पंजाबी का नाम भी नेपाली का नाम भी बंगाली का नाम भी सबको नाम जब एक आदमी को टुकराता है ना तो सबको टुकराने के लिए लोग तैयार रहते हैं इसी के लिए हमारा नारा है जो हमसे टकराएगा वो चूर चूर हो जाएगा যাবে নাকি সর্বধর্ম সমন্বয়ের লোকেরা একটু বাড়ি বাড়ি সার্ভে করতে আপনাদের সাথে একটু দেখবেন দেখতে চান মা বোনের সংখনির আওয়াজের সাথে পারবেন তো মা বোনেরা বাইরেও কাজ করে ঘরেও কাজ করে আবার হাতা খুন্তি দিয়ে রান্নাও করে কি বন্ধু হবে নাকি একটা খেলা হবে নাকি শুধু মা বোনদের বলছি আর কাউকে দরকার নেই ধামসামাধোল ছৌ হরিনাম ওদিকে ঢোল ওদিকে শঙ্খ ওদিকে উলুধ্বনি চিন্তা নেই বন্দুকগুলি নিয়ে যাব না আপনাদের মতো বন্দুকগুলি নয় শঙ্কনী উলুধ্বনি মানেটা বুঝতে পাচ্ছেন। আর যারা বলছেন নাম বাদ দেব ভোটারদের রাখবো না যেন মনে হচ্ছে দেশটা ওদের জমিদারি আমি বলি জমিদারি মানুষের তোমাদের নয় আজকে কেন্দ্রে ক্ষমতায় আছো তো এজেন্সি লাগিয়ে যা ইচ্ছে তাই করছো ভাবছো এইভাবেই চলে যাবে অন্যদের বদনাম করে নিজেরা টাকা কামাচ্ছ আর অন্যদের চোর বলছো এই গভর্নমেন্ট আমি আপনাদের কাছে আজকে বলে যাচ্ছি আমার যদি একটু বিশ্বাস আস্থা আমার সব ধর্মের প্রতি থাকে আমার চন্দ্র সূর্য গ্রহর প্রতি থাকে আমার নদী নদীমাতৃকার প্রতি থাকে আমার পুকুর চুনো বিলের প্রতি থাকে আমার সর্ব মানুষের কাছে থাকে